মনুষ্য চরিত্র এক আজব চিড়িয়াখানার মজাদার বাসিন্দা। এই পৃথিবীর সবচেয়ে মজার, সবচেয়ে বিচিত্র এবং সবচেয়ে গোলমেলে সৃষ্টি যদি কিছু থেকে থাকে, তা হল এই মনুষ্য চরিত্র। এ এক আজব চিড়িয়াখানা, যেখানে প্রতিটি খাঁচায় এক একটি অদ্ভুত জীব নিজেদের নানান খেলায় মত্ত। এদের বুঝতে যাওয়া মানে নিজেকে এক অনন্ত ধাঁধার জালে জড়িয়ে ফেলা। ধরুন এক ভদ্রলোককে দেখছেন, শান্ত, ধীর, মুখে একগাল হাসি। পাড়ার সকলে তার প্রশংসায় পঞ্চমুখ, আহা কি ভালো মানুষ। কিন্তু বাড়িতে ঢুকলেই তার অন্যরূপ। টিভির রিমোট নিয়ে স্ত্রীর সাথে অদৃশ্য যুদ্ধ, বাথরুমে ঢুকে 3 ঘন্টা কাটানো আর বাচ্চাদের সামান্য দুষ্টুমিতেই সিংহ গর্জন। আসলে ভদ্রলোক দুটি চরিত্রে বাঁচেন, একটি জনসম্মুখে প্রদর্শিত, অন্যটি ব্যক্তিগত গ্যালারির জন্য সংরক্ষিত। আবার ধরুন এক মহিলা, সোশ্যাল মিডিয়ায় তিনি ফিটনেস কুইন, রোজ সকালে যোগা থেকে শুরু করে হেলদি ডায়েট সবকিছুর আপডেট দেন। কিন্তু বাস্তবে ফ্রিজে লুকিয়ে রাখা রসগোল্লা আর গভীর রাতে চিপসের প্যাকেট নিয়ে সিনেমা দেখা তার দৈনন্দিন রুটিন। তার ফিটনেস মন্ত্র কেবল ডিজিটাল দুনিয়ায়, বাস্তবে তা ফ্যাটনেস মন্ত্রে পরিণত হয়। এই হলো মনুষ্য চরিত্রের মেটাভার্স সংস্করণ। মনুষ্য চরিত্রকে আপনি ধরতে পারবেন না, এরা গিরগিটির চেয়েও দ্রুত রং পাল্টায়। ভোটের আগে যিনি আপনার দুয়ারে এসে হাতজোড় করে প্রতিশ্রুতির বন্যা বইয়ে দেন, ভোট মিটলেই তাকে টেলিস্কোপ দিয়েও খুঁজে পাওয়া দায়। চাকরির ইন্টারভিউতে যিনি নিজেকে হার্ড ওয়ার্কিং, টিম প্লেয়ার আর স্ট্রেস রেজিস্ট্যান্ট প্রমাণ করেন, অফিসে ঢুকেই তিনি হয়ে যান 8 ঘন্টার মজুর, একলা চলরে নীতিতে বিশ্বাসী আর সামান্য চাপেই বসের কাছে অভিযোগের পাহাড় জমা করেন। সবচেয়ে মজার বিষয় হল, এই মনুষ্য চরিত্রগুলো নিজেদের এই দ্বিচারিতা সম্পর্কে দারুণ সচেতন। তারা জানে তারা কি করছে। একজন মোটা মানুষ জিমে গিয়ে হাঁপাতে হাঁপাতে বলবে, বাবারে বাবা, আর খাওয়া যাবে না, অথচ জিম থেকে বেরিয়েই সিধে বিরিয়ানির দোকানে। একজন ধূমপায়ী কাশির দমকে ফুসফুস বের করে ফেলার জোগাড় হলেও বলবে, আরে বাবা, একটা টান না দিলে ঘুম আসে না। মনুষ্য চরিত্রের আরেকটি অদ্ভুত দিক হল তাদের স্মৃতিশক্তি। পছন্দের জিনিস, নিজের প্রশংসা বা কারো দ্বারা পাওয়া সুবিধা, এসব ক্ষেত্রে তাদের স্মৃতিশক্তির জুড়ি মেলা ভার। ছোটবেলায় কে তাকে একটা লজেন্স দিয়েছিল তাও সে 20 বছর পর মনে রাখে। কিন্তু যেই না কারো ধার শোধ করার পালা আসে কিংবা স্ত্রীর জন্মদিন ভুলে যায়, অমনি তাদের স্মৃতিশক্তি শর্ট সার্কিট হয়ে যায়। তখন তাদের মুখ দেখে মনে হবে এইমাত্র মঙ্গল গ্রহ থেকে এসেছেন এবং পৃথিবীর কোনো নিয়মকানুনই তাদের জানা নেই। এই আজব চিড়িয়াখানার সব বাসিন্দা অবশ্য সমান নয়। কেউ জন্মগত ভান কলাকুশলী, কেউ পরিস্থিতি অনুযায়ী রং বদলায়, কেউ নিজেকে সাধী প্রমাণ করতে চায়, কেউ আবার আমি যা তাই বলে বেড়ায়। কিন্তু দিন শেষে তারা সবাই একই নাটকের পাত্রপাত্রী, যার নাম জীবন। আর এই নাটকে প্রত্যেকেরই একটা করে মুখোশ থাকে, যা তারা প্রয়োজন মতো পরিবর্তন করে।
সুতরাং মনুষ্য চরিত্রকে বিশ্লেষণ করতে যাওয়া মানে নিজেরই মাথা খারাপ করা। তার চেয়ে বরং এদের এই আজব খেলাটাকে উপভোগ করুন, হাসুন, মজা পান, আর মাঝে মাঝে নিজের মুখের মুখোশটাকেও একটু নেড়ে চেড়ে দেখুন, কারণ এই আজব চিড়িয়াখানার বাসিন্দা তো আমরা সবাই।
ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিন, কমেন্টে লিখে জানাবেন আপনার দেখা সবচেয়ে আজব চরিত্রটিকে। আর এমন আরও ব্যতিক্রমী কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতেও ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো রম্য কাহিনীতে। ততক্ষণ হাসুন, ভাবুন আর ভান করতে থাকুন।